আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো কাঁচা আমের দিন তো প্রায় শেষ। এখন হচ্ছে কাঁচা আমটা খুব মানে কম পাওয়া যায়, ধরতে গেলে পাওয়াই যায় না এমন অবস্থা। তো সেদিন হচ্ছে আব্বুর বাসায় গিয়েছিলাম, তো আম্মু এত সুন্দর সুন্দর কাঁচা আম আনছিল। তো আম্মু বলতেছিল যে চল ভর্তা বানা। তো আমি ফার্স্ট টাইম লাইফের ফার্স্ট টাইম হচ্ছে আম ভর্তা বানাইছিলাম। শুকনো মরিচটা জাস্ট চুলার মধ্যে হালকা পোড়ায় এত মজা লাগছিল কাসুন্দি দিয়ে। তো ভাবলাম যে যাই আপনাদের সাথে শেয়ার করি কেমন, মানে আপনারা কিভাবে খান আর আমি আমার মতো খান কিনা আপনারা। তো আমি হচ্ছে ফার্স্টে শুকনো মরিচগুলো আগুনে জাস্ট একটু হালকা মানে টেলে দেন হচ্ছে এটার মধ্যে একটু লবণ দিয়ে দিছি, আর হচ্ছে আম মাখাটা দেওয়ার পরে হচ্ছে কাসুন্দি দিয়ে দিছি। তো এই যে কাসুন্দি, তো আমরা কেনা কাসুন্দি ইউজ করি, এটা হচ্ছে আম্মু কই থেকে যেন কিনে আনছিল। দেন হচ্ছে আমি মানে পরিমাণটা বুঝতেছিলাম না যে কতটুকু পরিমাণ কাসুন্দি দিলে অ্যাকচুয়ালি ভালো হবে। তো ফার্স্টে আমি একটু অল্পই দিছিলাম, দেন আমি আমগুলাকে হচ্ছে যে এত কুচি কুচি করছি, পরে দেখা যাচ্ছে আর একটু মানে আর একটু যদি মোটা করতাম তাহলে হয়তো আর একটু বেশি ভালো লাগতো, বাট একদম মানে মেশিন দিয়ে করছি তো একদম বেশি কুচি কুচি হয়ে গেছে। তারপর আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, মানে অনেকগুলো আম্মা খাইছিলাম। এই এতগুলো আম্মা হচ্ছে আমরা তিনজন মিলে খাইছি, তো বুঝেন কি পরিমাণ খাওয়াটা খাইছি। তো আমি আবার হচ্ছে মাখানো শেষ একটু ট্রাই করতেছিলাম। আমি আবার হচ্ছে একটু চিনি না হলে না আমার ভালো লাগে না। পরে যে কোনো ভর্তাতে হচ্ছে আমার একটু চিনি না হলে আমার কেন যেন টেস্টটা মানে ভালো লাগে না। তাই হচ্ছে সবাইকে দেওয়ার পরে যেহেতু আব্বু আম্মু ডায়াবেটিক্স, আমারও হালকা হালকা আছে, বাট আমি হচ্ছে যে নিজেকে কন্ট্রোল করতে পারি না। তো হচ্ছে দেওয়ার পরে আম্মু আবার আরেকটু মরিচ দিচ্ছিলো, বলতেছে একটু ঝাল না হলে ভালো লাগবে না। তো আম্মু আবার শুকনো মরিচও দিছে, আবার কাঁচা মরিচও দিছে। তো কাঁচামরিচগুলো একদমই ঝাল ছিল না, জাস্ট পুরো বোকামি হয়েছে। আর একটু হচ্ছে যে শুকনো মরিচটা তেমন একটা ঝাল ছিল না, আর একটু যদি শুকনো মরিচ দিতাম তাহলে আর একটু স্পাইসি হইতো, বাট অত বেশি স্পাইসি হলে না খাওয়ার তেমন একটা আমার কাছে ভালো লাগে না, একদম মিডিয়াম হলে ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর যারা যারা গ্রামে আছেন তারা তো আম ভর্তা খাইতে খাইতে পাগল হয়ে গেছেন, আর যারা ঢাকাতে আছেন তারাও নিশ্চয়ই খাইছেন, যেহেতু শীতে মানে এই টাইমে যেহেতু কাঁচা আম পাওয়া যায়, পাকা আম পাওয়া যায়, সো সবাই নিশ্চয়ই আম সবারই কম বেশি খুব পছন্দ। আমার মনে হয় না এমন কোনো ব্যক্তি আছে যে আম পছন্দ না। আমার তো অনেক পছন্দ, আমার কাছে মনে হয় মানে আম আমি প্রচুর পরিমাণে খাইতে পারি, আর আম হচ্ছে আমার খুব ফেভারিট। তো এই যে আম ভর্তাটা বানাই ফেলছি, এখন হচ্ছে আমি আমি টেস্ট করতে করতেই মনে হচ্ছে অর্ধেক খেয়ে ফেলতেছিলাম এমন অবস্থা। তো তারপরে হচ্ছে যে এই যে বেশি এটা মাখানো লাগে নাই, কারণ মাখাইলে একদম ভর্তা ভর্তা হয়ে যাবে, একদম আলু ভর্তা হয়ে যাবে। তো আমি এটাকে জাস্ট হাত দিয়ে মোড়াই নিচ্ছি। তারপরে হচ্ছে আমি একটু ট্রাই করতেছিলাম যে খেয়ে দেখি কেমন হয়েছে। এর আগেও কিন্তু আমি অনেকবার খাইছি। তো এই যে দেখছেন, সেই মজা, একদম সেই পরিমাণে মজা। তো কার কাছে আম ভর্তা কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কে কোথা থেকে জয়েন করছেন অবশ্যই জানাবেন। তো এরপরে আবার খাইছি জাম। তো জামটা হচ্ছে যে আমার অত বেশি একটা পছন্দ না, মোটামুটি ভালো লাগছে, বাট এই জামগুলো অনেক মিষ্টি ছিল। তো আমি হচ্ছে যে চার পাঁচটা খাইছি। তো ফাতিয়া দেখে বলতেছিল, আম্মু এটা এটা হচ্ছে আঙ্গুর আঙ্গুর। আমি বলি হ্যাঁ খাও। তো একটুখানি মুখে দিয়ে বলে এ হে।